Good morning, good morning, good morning, good morning.
ও বাবারে, চোখ খুলতে পারছে না, তাও স্মাইল দিচ্ছে।
কই দেখি, স্মাইল দাও তো, দেখি, স্মাইল দাও তো, স্মাইল দাও তো।
আজকের ভিডিওটা শুরু করলাম আমার মেয়েকে নিয়েই। তো সবাইকে গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর বাজছে এখন 8টা, তাই ওকে আমি ঘুম থেকে উঠিয়ে দিলাম এখন। আর ও না মানে রাতে এত গরম ছিল রাতে, তাই আমি জামাটা খুলে দিয়েছিলাম ওকে, শুধু প্যাম্পাস পরিয়েই ঘুম পাড়িয়েছিলাম। তাই সকালবেলাতে ওকে জামা পরিয়ে দিচ্ছি এখন। আর প্রচণ্ড গরম ছিল রাতে, মানে কি বলবো, এত গরম। আর আমার ঠান্ডার সময় ভাবি গরমকালটা ভালো, আর গরমকালটা চলে এলে মনে হয় ঠান্ডাটাই ভালো, কিন্তু কোনোটাই ভালো না সত্যি কথা বলতে। সবথেকে ভালো মার্চ মাসটা আমার খুবই ভালো লাগে। ঠান্ডা না গরম খুবই ফেভারিট ওই মাসটা। তোমাদের কোন মাসটা ভালো লাগে তোমরা কমেন্ট করে জানিও। জানি কেউ জানাবে না, তাও আমি বলে দিচ্ছি জানিও। আর আমি আজকে ঘুম থেকে উঠেছি, আজকে লেট হয়ে গেছিলো একটু ঘুম থেকে উঠতে, কারণ অ্যালার্মটা আমার হাজব্যান্ড মনে হয় বন্ধ করে দিয়েছিল। কারণ অ্যালার্ম বাজছে, ওর একটু সকালে কাজ ছিল, তাই ও বেরিয়ে পড়েছিল, তাই ও এসে আবার শুয়ে পড়েছিল। তো এসে আমার অ্যালার্ম ছিল 6:30টার সময়, তো ও এসে মনে হয় অ্যালার্মটা বন্ধ করে দিয়েছিল। তা আমি উঠেছি 7টার সময়, পুরোপুরি 7টার সময় ঘুম থেকে উঠেছি আজকে। উঠে ব্রাশ ট্রাশ করে কয়েকটা কাপড় টাপড় ছিল ওগুলো কেচে চান টান করে এই যে ওকে আরোহীকে উঠাতে এলাম। তারপর ওর বাবা ওকে নিল, তা আমি এগুলো বিছানা টিছানা সব গুটিয়ে নিলাম। তা করতে এত নোংরা হয়, এত ধুলো পড়ে, তোমাদেরকে কি বলবো। জানলাটা দিয়ে খুবই নোংরা আসে, খুবই। এই যে এই উপরে কাঠ আলমারিটার ওপরটা এত নোংরা হয়, মানে আজকে পরিষ্কার করলাম কালকেই নোংরা। তাই ওটাকে বারবার করে আমাকে মুছতে হয়। আর নোংরা থাকলেও ভালো লাগে না দেখতে ওই জায়গাটা, খুবই বোঝা যায় নোংরাটা। তো ওর বাবা খানিকক্ষণেই বেরিয়ে গিয়েছে, আর ও আমার কাছে আসার জন্য কাঁদছে।
কি গো? কি হয়েছে? আসো আসো।
আসলে আমি ওকে খাটে বসিয়ে আমি কাজগুলো করছিলাম, তার জন্য ও আমাকে আবা আবা করছিল, মানে আমাকে আমার কোলে চাপবে বলে। ও মানে আমি যদি ওর কাছে থাকি ও আমার কোলে থাকবে, বা আমি যেন ওর আশেপাশে থাকি, নাহলে আমার পেছন পেছন ঘুরে বেড়াবে ও। তো আমি চা খেতে বসেছিলাম, তারপর আমি ভুলে গেছিলাম যে ওর স্যারেলাকটা বানিয়ে ঠান্ডা করতে হবে, তাই আমি স্যারেলাকটা বানাতে চলে এলাম। তারপর ঠান্ডা করে মানে ততক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ আমি চাটা খেয়ে নেবো, মানে ওর স্যারেলাকটা ঠান্ডা হবে ততক্ষণে আমার চা খাওয়া হয়ে যাবে, তার আগেই হয়ে যাবে। আর আমি রান্নাঘরে এসেছি কি পেছন পেছন চলে এসেছে। আর এই দেখো কী করেছে, লঙ্কাগুলো ফেলে দিয়েছে, রসুন ফেলে দিয়েছে, সব মানে একটু মানে মানে শুধু ও হাতে পৌঁছালেই হলো, সব জিনিস একেবারে এদিক থেকে ওদিক করে দিল। আর এইদিকে আমি চা খেতে বসে গিয়েছি, চা খাচ্ছি আর ওকেও নিচ্ছি।
কি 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 হ্যাঁ কি কি কই? হ্যাঁ পাগলি কই কই বাবু, বাইরে নয়, পড়ে যাবি, কালকে পড়েছিলিস। বাবা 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 বাবা।
আমার চা খাওয়া হয়ে গেছে আর ওর স্যারেলাকও ঠান্ডা হয়ে গেছে। তো এরপর ওকে খাইয়ে দেবো, তাই আমি ওর খেলনাগুলো সব রেখে দিলাম, টিভিও চালিয়ে দিলাম। এরপর ওকে খাওয়াবো বলে, খাওয়া তো নয়, একটা যুদ্ধ করা ওর সাথে।
এই আরোহী,
আর আমি কি করেছি দেখো, জানি না ভালো করেছি না খারাপ করেছি, খারাপই করে হবো। ওই যে ওই ভূতটা দেখতে পাচ্ছ, মানে আর কি আমি ওটা এঁকেছি রুল দিয়ে, ওটা ওকে দেখিয়ে ভয় খাইয়ে খাওয়াচ্ছি, কারণ হচ্ছে ও কিছুতেই খেতে চাইছিল না, তাই ওটা আমি দেখিয়ে ভু ভু এরকম বলে ওকে দেখিয়ে খাওয়াচ্ছিলাম, নাহলে ও একেবারেই খেতে চাইছিল না।
কার্টুন দেখছে এখন মন দিয়ে, আর খাওয়াবো তখন এত মন দিয়ে কার্টুন দেখবে না। চল আমি চুল আঁচড়ে দিই।
এই চিরুনি করতে আমার একবারেই ভালো লাগে না, এই প্রতিদিন আমি একবারই চিরুনি করি সকালে, নাহলে তো আমার একবারেই ভালো লাগে না চিরুনি করতে, পছন্দই হয় না। সাজতে তো আরোই পছন্দ হয় না এমনি, মানে ঘরে সাজতে পছন্দ হয় না, কোথাও বেরোলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ঘরে আমার নাকের কানের টিপ পরতে আমার একেবারে ভালো লাগে না, আর চুল খুলতে তো আরোই ভালো লাগে না। তাই আমি সবসময় চুলটাকে খোপা করে নিই। অনেকজনে অনেক কথা বলে কি কানের পরে না নাকের পরে না, কিন্তু যদি না ভালো লাগে তাহলে কী করে পরবো বলো? আর চুলটা খুলেও রাখতে ভালো লাগে না, সবাই বলে বুড়িদের মতন খোপা করে নেয়।
তো বুড়িই লাগুক।
তো আমার এই সামনে চুল ঝুলবে, পেছনে ওই কুটকুট করবে চুলগুলো, আমার একেবারে ভালো লাগে না এই গরমে। তো আমি খেতে বসে গিয়েছি, মুড়ি আলু ভাজা আর আম, আর এই আমার জুলুনি বুড়ি আমার যে এই ছাগলটাকে এখন ধরছে, চেয়ারটাকে ধরছে, আর কাছারও খেয়েছে কালকে, তো ভয় লাগে ওকে এখন, মানে সারাক্ষণ ওকে ধরে থাকতেই হয়, আর এদিকে খাচ্ছিও আর ওকে ধরছিও। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর চায়ের বাসনগুলোও আজকে অনেকটা হয়ে গেছে, না হলে আমি একেবারেই বাসনগুলো ধুই। বাসন আমি সারাদিনে হয়তো দুবার ধুই, তিনবার ধুই বাসন, হ্যাঁ দুবার ধুই। একবার হচ্ছে দুপুরবেলাতে সব রান্নাবান্না করে একবার ধুই, আর একবার খেয়ে প্রেশার কুকার আর কড়াই আর আমি নিজে যেটা খাই সেটা মাজি, আর একবার রাতে মেজে ঘুমিয়ে পড়ি, ওইটা এই তিনবার মাজি। আর আজকে আর একবার মেজে নিলাম, অনেক কটা চায়ের বাসন হয়ে গেছিলো তার জন্য।
আরোহী এখনই ঘুমালো, আর আমি এবার রান্নাঘরে রান্না করতে ঢুকলাম। এখন বাজছে 11টা বাজছে মনে হয়, এখন 10টা 54 বাজছে। এরপর আমি রান্না করব, 11টায় বাজছে ধরে নাও। আর আজকে রান্না করব হচ্ছে নেই যে ঝিঙে তরকারি করব, আর ডাল করব, আর ভাত করব, আর কিচ্ছু না। আর আরোহীর এই গাজর টমেটো এগুলো দিয়ে খিচুড়ি।
তো এখন আমি ডাল বসাচ্ছি, আর ডাল বসাচ্ছি তো নুন হলুদ সব দিয়ে দিয়েছি ডালের মধ্যে, মানে প্রেশার কুকারে। তো ঢাকনা লাগাবো তখনই আমার শাশুড়ি মা এসে বলছে এটা কী করছিস? আমি বললাম ডাল করছি। তো বলছে কি যে আজকে আমি ডাল করে নিয়েছি। এবার আমি কি করে জানবো, আমাকে তো বলেনি ডাল করে নিয়েছি। তাই আমি বললাম এটা আমি আবার কী করব? তো শাশুড়ি মা বললো যে ডালটা বার করে ফ্রিজে ভরে দিতে। তা আমি আবার জল থেকে ডালটা বার করে আবার ফ্রিজে ভরে দিলাম। মানে সত্যি খাটনি, আমি যাই যত তাড়াতাড়ি চাই কাজগুলো সারতে তত দেরি হয় মনে হয়। তো আমি এখন ঝিঙে আলু তরকারির জন্য আলুটা কেটে নিচ্ছি, ছুলে নিচ্ছি। তো আর আমি না বটিতে কাটতে পারি না, আমার সব কাজই চাকুতে। আমি একেবারেই বটিতে কাজ করতে পারি না। যখন প্রথম প্রথম এসেছিলাম তখন বটিতে কাজ করছিলাম, মানে এত দেরি সবজি কাটতে লাগতো কী বলবো। এখনও সবজি কাটতে দেরি লাগে, কিন্তু অতটা নয়। বটিতে আমি কাটতেই পারি না কিছু, হাতও কেটে যায় যে বটিতে কাটতে গেলে। কিন্তু চাকুতে আমার খুবই সুবিধা হয়, চাকুতে আমি সবসময় চাকুতেই কাটি। এত কিছু করার পরও সারাদিন অত আমি আগে মানে যা মোবাইল ঘাঁটতাম, মানে আমার কাজ আরোহী ছিল না, তো আমি আমার নিজের মতন কাজ করে নিতাম, দিয়ে মোবাইল ঘাঁটতাম। কিন্তু এখন আমার রান্না করা প্লাস আরোহীকে সামলানো মানে চারটি কথা ব্যাপার নয় গো। মানে একটা বাচ্চাকে সামলানো একটা মানুষের দরকার পুরো একেবারে। তো ওকে সামলানো প্লাস রান্না করা, অনেক কিছু রান্না করি না, কিন্তু যেটুকুই করি ওকে সামলানো প্লাস রান্না করা অনেক মানে অনেক কাজ, বড় ব্যাপার। তো আমার কাছে অনেক বড় ব্যাপার, কার কাছে জানি না, কিন্তু এত কিছু করার পরও অনেক জনার কাছে শুনতে হয় যে মানে পায়ের উপর পা দিয়ে বসে মোবাইল ঘাঁটে সারাদিন, মানে কী বলবো। তার জন্যই ভিডিওটা বিশেষ করে করা, সারাদিন আমি মোবাইল ঘাঁটি না কী করি।
তো আমার আরোহীর ডালটা হয়ে গেল, আর আলু সেদ্ধটাও হয়ে গেছে, আলু সানা বানাবো বলে। আর আমি না ঝিঙে পোস্তটা খেতে ভালোবাসি, কিন্তু আমার হাতে ঝিঙে পোস্ত আমার একেবারে পছন্দ নয়। মানে আমি এই বাড়িতে যবে থেকে এসেছি আমার পোস্ত ভালোই লাগে না, কিন্তু আমার মায়ের হাতের আমার পোস্ত খেতে খুব ভালো লাগে, আমার নিমন্ত্রণ বাড়ির পোস্ত খেতেও খুব ভালো লাগে। কিন্তু এখন সব ঝিঙেটা আনলে সবাই চায় কি যে আমি যেন ঝিঙে পোস্ত বানাই, কিন্তু আমার সত্যি বলতে ঝিঙে পোস্ত খেতে একেবারে ভালো লাগে না, মানে আমার হাতের ভালো লাগে না খেতে। তাই আমি ঝিঙে পোস্ত বানাইনি কো, ঝিঙে আলুর তরকারি বানিয়ে দিয়েছি। কিন্তু শাশুড়ি মা চাইছিলো কি যে যেন আমি ঝিঙে পোস্ত বানাই, কিন্তু যখন আমি আমার হাতে ভালোই লাগে না খেতে, আমি কীভাবে বানাবো? তাই আমি ঝিঙে পোস্ত বানিয়েছি আর আলু সানা আর ডাল। আর এই যে আলু সানার জন্য পেঁয়াজ, লঙ্কা, তেল, নুন সব দিয়ে রেডি করে দিয়েছি। আলুটা মানে আর কি বার করবো আর <clears throat> সেনে দেবো। তো আমি এখন ডালটা ছুঁকে দিচ্ছি, কারণ শাশুড়ি মা ডালটা ছুঁকে নি, শুধু ডালটা করে রেখে দিয়েছে। তো ডালটা আমি এখন ছুঁকে দিলাম। আর আমার ডাল ছুঁকতে খুবই ভয় লাগে, কেন কে জানে। <clears throat> সব কিছুই আমার রান্নার সব কিছুই মানে তেল ছিটে জিনিসগুলো খুবই ভয় লাগে, তাও করতে হয়। এখানে আমি মশলাও দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, জিরে, রসুন, আদা বাটা আর গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো আর একটু সবজি মশলা, হলুদ। তারপর আমার আলু সেদ্ধটা, এই যে আলু সেদ্ধ একেবারে হয়ে গেছে, তো বার করে এখন ছুলে আমি সেনে নেবো। তরকারিটা যতটা ভেবেছিলাম যে মানে আমি তো ভেবেছিলাম যে খারাপ হবে, কিন্তু অতটাও খারাপ হয়নি, বেশ ভালো হয়েছিল। আর আরোহী এখনও ঘুমাচ্ছে। আমার গলাটা কেমন কী কেমন করছে জানি না, আমি ভয়েস দিচ্ছি এখন, তো আমার গলাটা কেমন মানে কী অসুবিধা হচ্ছে বুঝতে পারছি না। তো এখন আরোহী ঘুমাচ্ছে আর আমি ঝাড় দিয়ে দিচ্ছি তা করতে। আর ওই ওর একটা দিদি এসে আমাকে বারবার বলছে যে আরোহীকে তোলো, আরোহীকে তোলো। তাই আমি বললাম যা তোলগা, আমার কাজগুলো এমনিতে হয়ে গেছে অর্ধেক। তো ও তুলে বাইরে বাইরে ওর সাথে খেলা করছে, আর আমি তা করতে ওকে নিচেই ঘুম পাড়াই এখন। তো বিছানাটা আমি গুটিয়ে নিলাম, আর ওর জামাও বার করে দিলাম যে কী পরাবো। তো ওকে হলুদ প্যান্ট আর একটা সুতির জামা, এটা হচ্ছে আমার বোন বানিয়ে দিয়েছিল ওকে, 9 মাসের ছিল তখন, তবে থেকেই পরছে। খুবই নরম জামাটা আর খুবই ভালো। তাই আর অনেক জামা রয়েছে, কিন্তু ওগুলো মানে ফুল হাতা বা হাফ হাতা মানে পরাতে আর একটু মোটাও আছে, তাই আমি ওকে নরম জামাটাই পরাতে পছন্দ করি গরমের সময়, তাই ওকে ওটাই পরাবো। আর ওকে চান টান করিয়ে দিয়েছি, আর ওকে আজকে খিচুড়ি আর ডিম ভাজা বানিয়ে দিয়েছি। তা ওর আজকে ওর খুব ভালো লেগেছে ডিম ভাজা আর খিচুড়ি খেতে, পুরোটা খেয়েছে ও আজকে, নাহলে পুরোটা খায় না, অর্ধেক খায় বা বমি করে দেয়, মানে কী বলবো ও কী করে খাওয়ার সময়। তা আমি এখন বাসন টাসন মেজে নিচ্ছি, এগুলো হচ্ছে আমার সেকেন্ড বার বাসন মাজা। আমি এখন বাসন টাসন মেজে নেবো, গ্যাস ট্যাস সব মুছে নেবো।
এখন না বৃষ্টিও পড়ছে, আর এখন আমি যখন ভিডিওটা করছি এর মধ্যে মাঝে মধ্যে লাইনটাও চলে গেছিলো। যেমন লাইনটা হয়তো ফোনের টর্চ লাইট জ্বালিয়ে ভিডিওটা করেছি, মাঝে মধ্যে বুঝতে পারবে হয়তো। আর বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। আমার মোছামুছি কমপ্লিট। আর এই যে এই কুকার আর থালা, আর যেটা খাবো ওই থালা, আবার আর কড়াইটা আছে, ওইগুলো ধুয়ে নেবো আবার। মানে আবার তিনবার বাসন মাজা হবে এটা নিয়ে আমার, আবার রাতে আবার <laughs> চারবার। তো এখন আরোহী ওর বাবার সাথে খেলা করছে আর আমি এদিকে খেয়ে নিচ্ছি।
এখন বাজছে 4:30, 4:30 নয়, 4:45 বাজছে। এখন 4:45 বাজছে আর আমি উঠেছি 4টের সময়। মুখ টুক ধুলাম, কাপড়গুলো সব তুলে নিয়ে এলাম। সেই সকালে কেচেছি 7টা, 7:30টার সময়, কিন্তু একটাও শুকায়নি, ভালো করে। এই যে আর ওই জামা প্যান্টগুলো শুকায়নি খো। এই যে আমার নাইটি দুটো তাও শুকিয়ে গিয়েছে, কিন্তু এই জামা প্যান্টগুলো শুকায়নি একেবারে। আর এই জামাটাতে কালকে আম খাইয়েছিলাম ওকে, তো কালকে আম খাওয়ার পর ওই যে চিকেন পকোড়া খাইয়েছিলাম, চিকেন পকোড়া খাওয়ার পর ও বমি করে দিয়েছিল, সব বমি করে দিয়েছিল, পুরো জামাতে কালার লেগে গিয়েছে। সব যা খেয়েছিল, স্যারেলাক খাওয়ার পর আমি ওকে চিকেন পকোড়া খাইয়েছিলাম, তাও 15-20 মিনিট পর তো সব বমি করে দিয়েছে, সব নাক থেকে মুখ থেকে বমি বেরোচ্ছিলো একবারে। ও আরোহী ঘুম থেকে উঠে গেছে, ও একটু আগে উঠলো। আরোহী, বাবারে বাবারে। আজকে মাঠে যেতে পারলাম না আমরা, মাঠে এক বৃষ্টি পড়েছে একটু, তাই ভেজা আছে মাঠের মধ্যে, গিয়ে আবার ঘুরে এলাম।
এখন বাজছে 6:45, আর আরোহীকে খাওয়াবো স্যারেলাক। তো এখন ও আছে আমার শাশুড়ি মায়ের কাছে, তো আমি এখন স্যারেলাক তাকুতে আমি বানিয়ে নিচ্ছি। আর ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।